বাবাও চলে গেছে, মাও চলে গেছে।
টালিউডের জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের মা নন্দিতা সেনগুপ্ত মারা গেছেন। দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগে ২৩ নভেম্বর বিকেল ৩টার দিকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার বয়স হয়েছিল ৭৬ বছর। মাকে নিয়ে ভারতীয় একটি সংবাদ মাধ্যমে শোকগ্রস্ত ঋতুপর্ণা একটি স্মৃতিচারণামূলক লেখা লিখেছেন। তিনি লিখেছেন, মা সেই চলেই গেল, আটকাতে পারলাম না, সব কেমন ওলট পালট। অভিনেত্রী ঋতুপর্ণার কথা তো সকলেই জানে। নন্দিতা সেনগুপ্তের মেয়েকে কত জনই বা জানত। আমার জীবনে এগিয়ে যাওয়া, সফলভাবে কাজ করা, ভেঙে পড়া, উঠে দাঁড়ানো, সব মায়ের কঠোর সমর্থনে। তিনি আরও লেখেন, মা আমার মনের জোর। জন্ম থেকে আমার মধ্যে যে আত্মবিশ্বাসের বীজ মা বুনে দিয়েছিল, তার জেরেই আমি rituparna sengupta. সব কিছুতে এগিয়ে যেতে হবে আমাকে, মা স্পষ্ট করে দিয়েছিল। মেয়ে বলে আলাদা করে মানুষ করা এমন কখনো দেখিনি মায়ের মধ্যে। জানা গেছে, অক্টোবরের শেষ থেকেই খুব অসুস্থ হয়ে পড়েছিলেন নন্দিতা। গণমাধ্যমকে ঋতুপর্ণা জানিয়েছিলেন, অনেকদিন ধরেই মা কিডনির সমস্যায় ভুগছিলেন, ডায়ালাইসিস চলছিল। তবে শেষমেশ না ফেরার দেশে চলে গেলেন তিনি।